কন্টেনার টার্মিনালের টেকনোলজি, অপারেশনাল দক্ষতা প্রয়োজন। অন্যদিকে বন্দর ব্যবস্থাপনায় নীতি কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। বন্দর ব্যবস্থাপনায় যেটা দরকার সেটা কন্টেনার টার্মিনালের উপরে চেপে দিছে রাজনৈতিক দলগুলো। এতই বালছুল, এতই মুরুক্ষ সোদা, এগুলা কিছুই বুঝে না। যদি এটা কন্টেনার টার্মিনালের সমস্যা হয়, তাহলে শুধু এই টার্মিনালের অপারেশন দায়ী হয়, কিন্তু বন্দরের সামগ্রিক অবকাঠামো দুর্বল হইলে পুরা বন্দর ক্ষতিগ্রস্ত হয়। দুটো আলাদা জিনিস। আর বিনিয়োগ, ধরেন কন্টেনার টার্মিনালে বিনিয়োগ কিসে হয়? বিনিয়োগ হয় যন্ত্র। কন্টেনার টার্মিনালের টেকনোলজি, অপারেশনাল দক্ষতা প্রয়োজন। অন্যদিকে বন্দর ব্যবস্থাপনায় নীতি কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। বন্দর ব্যবস্থাপনায় যেটা দরকার সেটা কন্টেনার টার্মিনালের উপরে চেপে দিছে রাজনৈতিক দলগুলো। এতই বালছুল, এতই মুরুক্ষ সোদা, এগুলা কিছুই বুঝে না। যদি এটা কন্টেনার টার্মিনালের সমস্যা হয়, তাহলে শুধু এই টার্মিনালের অপারেশন দায়ী হয়, কিন্তু বন্দরের সামগ্রিক অবকাঠামো দুর্বল হইলে পুরা বন্দর ক্ষতিগ্রস্ত হয়। দুটো আলাদা জিনিস। আর বিনিয়োগ, ধরেন কন্টেনার টার্মিনালে বিনিয়োগ কিসে হয়? বিনিয়োগ হয় যন্ত্র।